সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন। বক্রমটা এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করতে হবে। এখন হচ্ছে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো এটা হচ্ছে 3 ইঞ্চির দুই দাগ কম করে দিবেন 2.75 ইঞ্চি। এভাবে চিহ্ন করে উপরেও 2.75 ইঞ্চিতে সুন্দর করে একটা চিহ্ন করে নেবেন। এখন হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে এই বক্সটা তৈরি করে নেবেন। তো বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন এই স্কেলটা এভাবে কোনাকুনি বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। এখন হচ্ছে ফিতা নেবেন, নিয়ে এই কোনার থেকে, তো এই কোনার থেকে হচ্ছে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো দেখুন আমি 2 ইঞ্চি যে সোজা হবে একটা চিহ্ন করে নিচ্ছি। এভাবে চিহ্নটা হয়ে গেলে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি। প্রথমে হচ্ছে ডট ডট করে এভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এ পাশ দিয়ে একটু এভাবে ঘুরিয়ে নিলে সুন্দর একটি পান পাতা গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে, সেমভাবে যদি আপনারা একটু চেষ্টা করেন মনোযোগ সহকারে খুব সহজেই পান পাতা গলার ডিজাইন কাটিং করে নিতে পারবেন। এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন বাড়তি বক্রম। এই বক্রমের দাগটাও আপনারা একটু সেমভাবে নেওয়ার চেষ্টা করবেন। তো ডিজাইনের মতো করে যদি বাড়তি দাগটা করে নেন গলার ডিজাইনটা দেখতে খুব সুন্দর হয়। এরপর হচ্ছে এই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন গলার ডিজাইন, হাতার ডিজাইন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন নতুন নতুন ডিজাইন শিখতে পারবেন। আর যদি আপনি ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে এই গলার ডিজাইনটি সেলাই করবেন সেটা আপনাদের দেখিয়ে দিব। তো অবশ্যই পেজ এবং ইউটিউবের সাথেই থাকুন।